হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, ফুল বিন্দাস আছো। তো চলে এলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যেতে চলেছি বিয়ের কেনাকাটা করতে। তো চলো বেশি বকবক করবো না, আমি রেডি, সন্ধ্যা হয়ে গেছে আর তোমার দাদাও রেডি, বাইরে থেকে একাই করছে। তো চলো আগে গিয়ে কী কী কিনি না কিনি সবটাই তোমার সাথে শেয়ার করবো, মানে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি গতে বাঁধা ওই লালের মধ্যে যাব না, একটু ডিফারেন্ট কিছু খুঁজতে যাচ্ছি, বিয়ের কেনাকাটা বলে কথা। তো আগে চলো যাওয়া যাক দোকানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলবো। তো চলো।
पल मेरा तेरे ही संग बिताना है, अपनी वफाओं से तुझे सजाना है। हाँ तेरे साथ ही मेरा ठिकाना है।
তো finally আমরা আমাদের ডেস্টিনেশানে চলে এসেছি প্রায় অনেকক্ষণ পর। তো তোমাদের দাদা গাড়ি পার্কিং করছে আর আমি গিয়ে কালেকশানগুলো দেখি কোনটা কী কিরম, আর তোমাদের সাথে সবটা শেয়ার করব শাড়ির কালেকশানগুলো কিরম আর কোনটা কিনেছি অবশ্যই বলে দেবো। তো চলো দেখতে থাকো।
এই কালারের কালার আছে কি?
আছে আছে আছে।
আছে? ওই দেখুন তো। এটাই তুমি দেখে গেছিলে। ওই তো, ওই যে তোমার শাড়ি, ওটাই তুমি দেখে গেছিলে। হ্যাঁ এটাই।
আগে খুলুক কিরম।
এগুলো মোটা, এগুলোও মোটা, এগুলো একবার ধোয়ার পরে কিন্তু।
সুমন, এই মালটা কি রেট আছে রে?
এটা কালো না ব্লু?
নেভি ব্লু।
নেভি ব্লু, ব্ল্যাক নয়।
কালো দেখাবো নাকি?
হুম, এটা কালো।
দেখো।
তুমি গায়ে দিবে বলো, কাঁচ লাগিয়ে দিচ্ছি।
লাগাও তাহলে দেখবো।
মোবাইলে কাঁচ আছে তোমার হাতে। ভাঁজ ভাঁজ কোথায়? ভাঁজ, এই ভাঁজ।
ভাজে ভাজে ধরো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি দোকানে গিয়ে দোকানটা পুরোপুরি ওলট পালট করে দিয়েছি, মানে এত পরিমাণে সব কিছু নামাই মানে নামানো করিয়েছি যে পুরো মানে আমি একটা জিনিস কিনতে গেলে দশ বারোটা জিনিস দেখবো, তারপরে গিয়ে সেই জিনিসটা কিনবো। হয়তো আমার সেটা প্রথমেই পছন্দ হয়ে গেল, কিন্তু তাও আমি দশ বারোটা জিনিস ঘাটাবো, তারপরে শেষমেশ গিয়ে আমি ওটাই কিনবো, আমার এরকম একটা স্বভাব। তো যাই হোক, প্রায় সমস্ত কিছু আমি ঘাটানোর পর আমার তিনটে শাড়ি পছন্দ হয়, সেটা হলো এই যে ওপরে যেটা তোমরা এখন দেখছো, তারপরে ব্ল্যাক যেটা দেখেছিলে, আর সবার প্রথমে যে মিষ্টি টিয়া পাখি কালারটা বেরিয়েছিল, তো সেটা। এই তিনটে শাড়ি আমি কিনেছি। তোমাদের কীরম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো চলো, আমার finally শাড়ি কেনা হয়ে গেছে, এবার যাব ব্লাউজ কিনতে, সেটা হলো মলে যাব। তো চলো কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ব্লাউজ কিনতে যে মলটায় আমরা যাব ভেবেছিলাম সেই মলটা বন্ধ ছিল সেদিনকে, তো সেই কারণে এরা দোকানে ঢুকেছিলাম, বাট আমি যেরকম ব্লাউজ চাইছিলাম তো সেরকম না পেয়ে খালি হাতেই ফিরে আসি, আবার অন্য কোনো দিন যাবো। তারপরে আমার খুব পছন্দের এই জায়গাটা, মানে ফুচকা খেতে গেছিলাম।
তো finally আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। আমার কতটা কথা তোমরা শুনতে পাচ্ছ আমি ঠিক জানি না, because দেখাচ্ছি ওই যে ঘুমিয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে নটা। মানে মেয়ে একটা মেয়ে গেছে মার্কেটিং করতে, সে সন্ধেবেলা বাড়ি এসেছে সাড়ে নটার সময়, বলার মতো নয়। তো যাই হোক, এখন খাবো দাবো আর ঘুমবো। আর হ্যাঁ, আমি যে ফর্মে আগে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতাম, এবার সেই রকমই শেয়ার করব। ব্লগিং করা প্রায় আমি ছেড়েই দিয়েছিলাম কিছু কারণবশত। যাই হোক, আবার আমি আমার ফর্মে ফিরে এসেছি। আবার ডেলি ব্লগ তোমরা পাবে, শুধু মিনি ব্লগ না, টুকটাক বড় ব্লগও তোমরা পাবে। আমি যতটা এডিটিং করতে সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর শাড়িগুলোর মধ্যে সবথেকে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকের মতো ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের মতো টাটা।